বাংলাদেশে মাসব্যাপী ২৮তম ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলা 2024-এর উদ্বোধন করলেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। রবিবার সকালে ঢাকার উপকণ্ঠে পূর্বাচল নিউ টাউনে বঙ্গবন্ধু বাংলাদেশ চীন মৈত্রী প্রদর্শনী কেন্দ্রে বাণিজ্য মেলার উদ্বোধন করেন তিনি। বাণিজ্য মন্ত্রণালয় ও রপ্তানি উন্নয়ন ব্যুরো যৌথভাবে এই মেলার আয়োজন করেছে। এ সময় বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেন, বাংলাদেশের বাজারে অস্থিতিশীলতা থেকে উত্তরণের জন্য দেশীয় পণ্য উৎপাদন বাড়ানো এবং তার উপর নির্ভরশীলতা তৈরির প্রতি জোর দেওয়া হয়েছে। বর্তমান বিশ্ব তো গ্লোবাল ভিলেজ, কেউ একা নয়। বিদেশে দাম বাড়ে, বাংলাদেশের ওপর চাপ বাড়ে। এই পরিস্থিতি সামাল দেওয়ার জন্য সবার দেশীয় পণ্যের উৎপাদন ও তার ব্যবহার বাড়ানোর দিকে মনোযোগী হতে হবে। এছাড়াও বাণিজ্য প্রতিমন্ত্রী আহসানুল ইসলাম, বাণিজ্য মন্ত্রণালয়ের সিনিয়র সচিব Tapan Kanti Ghosh, Federation of Bangladesh Chamber of Commerce and ইন্ডাস্ট্রির সভাপতি মাহবুবুল আলম অনুষ্ঠানে বক্তৃতা দেন। স্বাগত বক্তব্য রাখেন রপ্তানি উন্নয়ন ব্যুরোর ভাইস চেয়ারম্যান AHM Ahsan. অনুষ্ঠানে ব্যবসা বাণিজ্যের উন্নয়ন ও সম্প্রসারণ এবং স্থানীয় ও বিদেশি বিনিয়োগ আকর্ষণে গত 15 বছরে গৃহীত সরকারি পদক্ষেপের ওপর একটি ভিডিও ডকুমেন্টারি প্রদর্শন করা হয়। ঢাকা থেকে হাবিবুর রহমানের রিপোর্ট।
তো আমরা এখন ছবি দেখেই মনটা ভরতে হলো, আর কিছু না। কিন্তু আমার ভালো লাগলো যে ওরকম একটা অজপাড়া গায়ে মানুষের খাদ্য এটা কত পরিবর্তন হয়েছে। কাজে আমাদের মেয়েদের যদি আমি শিক্ষা দিই, তো তারা তো একদিকে চিড়ামুড়ি খই তো করবেই, পাশাপাশি পিঠাপুলি করতে পারবে, আচার, ফুচকা, নুডলস, স্পাগেটি, এগুলি ট্রেনিং দিলে তৈরি করা খুব কঠিন ব্যাপার না, তারা তৈরি করতে পারে। তাছাড়া পোশাক পরিচ্ছদ, পোশাক পরিচ্ছদে এমব্রয়ডারি করা, কাজ করা, সেই সাথে আপনার উলের তৈরি করা জিনিস, সুতা দিয়ে ক্রুশের কাজ, পুরো ছবি দেখলাম। তো আমরা এখন ছবি দেখেই মনটা।